নমস্কার, আমি আজ তোমাদের মাঝে চলে এসেছি বিপর্ণা রান্নাঘরে। তোমাদের সকলকে স্বাগতম। আর আজকে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, যেটা হচ্ছে পাঙাশ মাছ। পাঙাশ মাছটা রান্না করব, পাঙাশ মাছের ঝাল, যেটার জন্য লাগছে অবশ্যই পাঙাশ মাছ। এই যে 3 টুকরো পাঙাশ মাছ, দেখো নুন হলুদ মাখিয়ে আমি ম্যারিনেট করে রেখেছি, এটা 20 মিনিট। আর এটার সঙ্গে লাগছে একটা টমেটো আর একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা। দেখো আমি এখানে সব রেখেছি কুচি কুচি করে, যেটা আমি মিক্সিতে দিয়ে পেস্ট করব। আর এর মধ্যে আমি একটু জিরেও দেব, ঠিক এইটুকু। তেল দেবো সর্ষে। কড়াইয়ে আমি সর্ষের তেল দিলাম মাছগুলো ভাজার জন্য। তেলটা তেতে গেলে মাছগুলোকে আমি ভেজে নেব। মাছগুলো তেল তেতে গেছে, আমি এবার মাছগুলোকে ছাড়বো আস্তে আস্তে। এই দেখো, এই এবার একটা টিপস আছে তোমাদের আজকে বলে দিই। এই মাছ যেহেতু ফ্যাট বেশি এই মাছে, তাই সব সময় চেষ্টা করবে এই মাছটা তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে হাতের কাছে কিছু একটা রাখতে, যাতে তুমি ঢাকা দিতে পারো, নইলে এই মাছ ফেটে তোমার শরীরের যে কোনো অংশে ফোসকা পড়ে নিজের খুব ক্ষতি হতে পারে। দেখো এই মাছ বেশি ভাজার দরকার নেই। আমার মাছ ভাজা হয়ে গেছে, দেখো তুলে নিচ্ছি আমি। একটু অল্প অল্প ভাজলে এই মাছের স্বাদটা ঠিক থাকে। বাকি দুটো আমি আস্তে আস্তে তেলে ছেড়ে দেবো। যে তেলে আমি মাছ রান্না করেছি, মাছটা ভেজে নিয়েছি, সেই তেলেই আমি রান্নাটা করব। একটু পাঁচফোড়ন দিলাম। এটা তেতে গেলে আমি যে মশলাটা আমি মিক্সিতে করেছি, এই দেখো, এটা আমি এর মধ্যে দিয়ে দেব।
এবার দেখো কথা বলতে বলতে এবার দেখো এর মধ্যে আমি 1 চামচ হলুদ অ্যাড করলাম, চিনি অ্যাড করলাম, এইটুকু মিট মশলা সানরাইজের এইটুকু আমি দিলাম, কারণ এটাতে এই মাছটাতে এটা মাংসের মতন খেতে হয় তো, তাই এটাই এই মশলা 1 চামচ দিলে পরে স্বাদটা যেন খুব ভালো লাগে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করলাম। জল দিলাম পরিমাণ মতো। এরপরে আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। যেহেতু 3 পিস মাছ, আগেই নুন হলুদ দেওয়া ছিল মাছে, তাই আমি অল্প পরিমাণ নুন দিলাম। এবার এটা ফুটে উঠলে আমি মাছগুলোকে একে একে দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। যে জলটা দিয়েছি সেটা ফুটে উঠেছে। এবার আমি একে একে মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। মাছগুলো আমি অ্যাড করে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব, মাছগুলো যতক্ষণ না সেদ্ধ হয়েছে। এটা পাঙাশ মাছের ঝাল যেটা আমি রান্না করলাম। তো তোমরা এভাবে খেয়ে বলো।